বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে রিঙ্কু মজুমদারের বিরুদ্ধে এক মারাত্মক চাঞ্চল্যক তথ্য উঠে এসেছে। তিনি এমন কি কাণ্ড ঘটিয়েছেন আবার যে তার বিরুদ্ধে শুধু চাঞ্চল্যক তথ্যই উঠে এসছে। তাহলে চলো পুরো নিউজটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলেও বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে রিঙ্কু মজুমদারের বিরুদ্ধে কিন্তু আবার একটা চাঞ্চল্যক তথ্য উঠে আসছে। কারণ উঠে আসারই তো কারণ, কারণ রিঙ্কু মজুমদার ছেলের মৃত্যুর পরের থেকে কিন্তু রিঙ্কু মজুমদার কিন্তু একের পর এক কিন্তু কাণ্ড ঘটিয়েই যাচ্ছে। কারণ তিনাকে দেখে মনেই হচ্ছে না যে তিনি একটা সন্তানহারা মা। তিনাকে দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। উনি সবসময় নিজেকে সাজাতে ভালোবাসে এবং নিজে নিজে খুব পরিপাটি হয়ে থাকতেও খুব ভালোবাসে, আর সেটা দেখেই বোঝা যাচ্ছে। কারণ যার সন্তান কিছুদিন আগে মারা গেছে, সেই মা কি করে এতটা চেঞ্জ হতে পারে, কি করে চেঞ্জ হতে পারে? এবং যে ছেলের মৃত্যুর কয়েকদিন পর চলে গেল সে কোথায়? ত্রিপুরা। ত্রিপুরার দিকে সেখানে গেছিলো কিন্তু মহারাজ্যের কাছে, মানে রিঙ্কুর ভালোর জন্য নাকি তার হাজবেন্ড দিলীপ ঘোষ তিনি কিন্তু নিয়ে গেছিলেন। কিন্তু এটা দিলীপ ঘোষ তিনি বলেছেন, কিন্তু বাকি লোক বলছে তিনারা হানিমুন করতে গিয়েছিলেন, কারণ বিয়ের পরে তো তাদের হানিমুনটা খুবই দরকার ছিল, সেটা নাকি তিনাদের এটা হানিমুন ছিল। শুধু বলেছে আমরা ত্রিপুরায় গেছি। তার দু সপ্তাহ বাদে চলে গেল মামা শ্বশুর বাড়িতে ষষ্ঠী পালন করতে। সেটাও নাকি ইচ্ছা করে যায়নি, সেটাও নাকি খুব অন্যভাবে গিয়েছে। মানে এইটা কখনো হয়, কাকতালীয় কখনো হতে পারে? আবার দেখা গেছে কিছুদিন আগে বেশ সেজে গুজে একটা সালোয়ার কামিজ পরে চুল স্ট্রেট করে বিউটি পার্লার থেকে বেরিয়ে বেশ সেজে গুজে তিনি একটা পার্টিতে গিয়েছিলেন। সেখানে সবসময় সোশ্যাল মিডিয়া ক্যামেরা হয়তো ফোকাস করে। হ্যাঁ জানি তেনারা সেলিব্রিটি মানুষ, হয়তো ক্যামেরার সঙ্গে থাকে বা তেনারা যেখানে যায় সেখানে হয়তো ক্যামেরাগুলো পৌঁছে যায়, সেটাও হতে পারে, তো বলতে পারবো না। মানে উনি ক্যামেরার সামনে যে কথা বলতে তিনি ভালোবাসে সেটা দেখে ওনাকে বোঝা যায়। খুব সুন্দরভাবে তিনি বলে দিচ্ছেন, তেনাকে দেখে মনেই হচ্ছে না। ইদানিং উনি ওনার উনি একটা মন্দিরে গিয়েছিলেন, সেখানে ফুলের মালা গলায় দিয়ে আর উনি কোথাও গেলে না খুব সেজেগুজে যায়, কারণ মানুষের একটা বয়স হয়ে গেলে একটা বয়সের তো একটা ছাপ পড়েই যায়, তাই না? যতই তুমি ঢাকো আর না ঢাকো, কিন্তু বয়স তো বয়সই। সেই কারণে কিন্তু মুখে ভালো চওড়া মেকআপ করে কিন্তু বেশ সেজেগুজে তিনি চলে যায়। সেই মন্দিরে গিয়ে তিনারা পুজো দিলেন, খিচুড়ি প্রসাদ খেলেন, ইনি সেখানেও পৌঁছে গেল মিডিয়া। মিডিয়া কি সেখানে পৌঁছে গেল নাকি তিনাদের সঙ্গে সবসময় থাকে সেটাই তো বলা মুশকিল। এটা নিয়েও কিন্তু কথা উঠেছে, অনেকে প্রশ্ন তুলেছে। এই যে ভিডিওটা ছেড়েছে এর নিচে অমেন অনেক কমেন্ট পড়েছে, সেই কমেন্টে পরিষ্কার করে বলা রয়েছে মানে মানুষে রিঙ্কুর বিরুদ্ধে কি বাজে বাজে কমেন্ট করছে। অনেকে বলেছো যে তুমি রিঙ্কুকে নিয়ে কেন এত ই করছো, ভিডিও করছো, ওকে তোমার দিদি। দেখো, দিদি সম্পর্কটা একটা মধুর সম্পর্ক। হ্যাঁ, উনি আমার দিদি না, দিদির থেকেও বেশি বড়, মানে ওনার বয়সটা অনেকটাই বড়। যেটা আমরা দেখব, যেটা আমরা শুনবো, সেটাই শুধু বলবো, আমরা এর বাইরে কিছুই করতে পারবো না। কারণ রিঙ্কু মজুমদার নিজেই স্বীকার করেছেন যে আমি প্রাক্তন স্বামীর সঙ্গে একদম সুখে ছিলাম না, আমি কোনোদিন ভাবিইনি যে আমি বিয়ে করব, কিন্তু আমার ছেলে চাওয়াতে আমি কিন্তু বিয়ে করেছিলাম। কিন্তু আমার ছেলে যে এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে সত্যি আমি ভাবতে পারিনি। আমি জানতাম আমার ছেলের খুবই শরীর খারাপ, তা সত্ত্বেও আমি ছেলেকে আটকাতে রাখতে পারলাম না। এই নিয়ে কিন্তু ওর প্রাক্তন স্বামী রিঙ্কুর বিরুদ্ধে কিন্তু অনেক বাজে বাজে মন্তব্য কথাবার্তা বলেছে, কিন্তু সেটাও তিনি সহ্য করেছিলেন। শুধু সহ্য করেছিলেন সেই সত্য শিশুটার মুখের দিকে তাকিয়ে, কিন্তু সেই শিশুটাকে আর ধরে রাখতে পারল না। সেই শিশুটা কবে যে একটু একটু করে বড় হয়ে কবে যে সে সাতাশ বছরে পৌঁছে গেছিল সেই মাটা বুঝতেই পারেনি। সে মাদার সিঙ্গেল হয়েও কিন্তু ছেলেটাকে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছিল, কিন্তু সেই অবশেষে কিন্তু সেই ছেলে মাকে ছেড়ে চলে যায়। কিন্তু কোনোই মায় চায় না যে তার সন্তান চলে যাক, তার কোলটা খালি হয়ে যাক। সেটা চলে গেলে সেটা রিঙ্কু দেবীর দোষ নয়। আর উনি যে সেজে গুজে যাবে, দেখো একটা মানুষ কত সহ্য করবে, কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না। তার সন্তান চলে গেছে বলে কি তার শখ আহ্লাদ সব মিটে গেছে? সেটা কখনোই না। যে যাবার সে যাবে। সেই শোকটাকে হয়তো পুষে রাখতে চাইছেন না, যেটা দিলীপ ঘোষ তিনি বলেছিলেন যে আমার স্ত্রীকে আমি ওর ভিতর থেকে বাইরে নিয়ে আসতে চাই, আমার স্ত্রীকে নিয়ে আমি সুখে শান্তিতে জীবনযাপন কাটাতে চাই। সেই কারণে কিন্তু যবের থেকে রিঙ্কু মজুমদারের বিয়ে হয়েছে দিলীপ ঘোষের সঙ্গে, তবের থেকে কিন্তু দিলীপ ঘোষের জীবনে একটা কাল হয়ে এসেছে। কারণ তার পার্টির নিয়ে ঝামেলা হচ্ছে, বিয়ে করেছে, মানে বিভিন্ন ধরনের ঝামেলায় পড়েছেন এই দিলীপ ঘোষ। সবাই একটাই কথা তুলেছেন যে বিয়েটা করেছেন বলে আপনার জীবনটা নষ্ট হয়ে গেছে, কিন্তু দিলীপ ঘোষ সেটা কখনোই মনে করেন না। তিনি সবসময় মনে করেন আমার জীবনে রিঙ্কু মজুমদার এসে আমার জীবনটাকে পরিপূর্ণ করেছে। মানে দুজনে খুব সুখে শান্তিতে কিন্তু সংসার করছে। আর শুধু মানুষের মন্তব্যের জন্য কিন্তু এই রিঙ্কুর বিরুদ্ধে কিন্তু এই বাজে বাজে কমেন্টগুলো আসছে, বাজে বাজে মন্তব্যগুলো এসছে। আর রিঙ্কু মজুমদার তো নিজেই আগেই বলেছে যে আমার ছেলে সুসাইড করেনি, আমার ছেলে শরীর খারাপ ছিল সেই জন্য আমার ছেলে মারা গেছে। আর এটা যদি সুসাইড নোটই হতো, সুসাইড যদি করে থাকতো বা কেউ মার্ডার করতো, তাহলে সব প্রমাণ তথ্য কিন্তু সামনে চলে আসতো। এখনও কিন্তু সেগুলো কিছুই আসেনি। তাতে কি বুঝবো আমরা অপরাধী কোথায়? কিন্তু একটা অপরাধীর নাম এসেছিল, সেই বান্ধবী, তাকে চার্জ করলে হয়তো আসল সত্যটা হয়তো বেরিয়ে আসতো, কিন্তু সেটা করার মতন ক্ষমতা কারণ নেই। কারণ মাও এখন ব্যস্ত থাকে, বাবাও ব্যস্ত থাকে, ছেলের মৃত্যুর তদন্ত কে করবে, করার কেউ নেই। যাই হোক, আজকে নিউজটা পর্যন্ত। নিউজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে আমার পাশে থেকো।